হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও অফারে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য দারুণ কিছু শাড়ির কালেকশন নিয়ে আসছি। এখান থেকে যারা শাড়ি শাড়ি নেবেন মিনিমাম দুই পিস করে নিতে হবে, কারণ একদমই অফার প্রাইসে আজকে এই শাড়িগুলো আমরা দিব। খুবই দ্রুত আমরা দেখাবো। এই প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম জামদানি টাইপের একটা শাড়ি থাকছে, দেখে হয়তো বা বুঝতে পারছেন। এগুলো আনসেটিং, কোনোটার সাথে কোনোটা মিল নাই। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল ভিডিওটা দেখবেন এবং তাহলে এখানে সবগুলো কালেকশনগুলোই কিন্তু আপনারা দেখতে পাবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের এই কালেকশনগুলো। দেখেন এই যে কালারগুলো দেখেন, এটা কিন্তু থাকছে শেড করার মধ্যে অনেক গর্জিয়াস এবং দামটা শুনলে একদম অবাক হয়ে যাবেন। আমরা খুবই খুবই দ্রুত আপনাদেরকে দেখায় দিব। দেখেন দামটা শুনলে একদম অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে আজকে এই শাড়িগুলো দিয়ে দিব। দ্রুত অর্ডার করতে হবে, মিনিমাম দুই পিস শাড়ি এখান থেকে নিতে হবে। একটা আসলে কন্ডিশন করা সম্ভব না, একটা শাড়ি কেউ নিলে ফুল পেইড করে সেই শাড়িটা অর্ডার করতে হবে, ফুল টাকা দিয়ে তারপর নিতে হবে। যেই শাড়িটা দেখেন এটা কত সুন্দর একটা শাড়ি, এটাও আজকে অফার রেটে আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আজকের এই শাড়িগুলো। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। এখানে জর্জেট আছে, তারপরে তসর আছে, আপনারা দেখতে পারলেন যে টাঙ্গাইল টাইপের শাড়িগুলো আমরা এখানে আজকে দিয়ে দিচ্ছি। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে দাম থাকবে অনলি তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন আজকের এই শাড়িগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, আমাদের জাস্ট স্টক আউট করে ফেলবো আমরা, নতুন কালেকশন ঢুকবে আমাদের সামনে সপ্তাহে, এই কারণে জাস্ট আপনাদেরকে অফারের উপর একটা অফার দিয়ে দিলাম তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা। ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখলে অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন এখান থেকে দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন। সবগুলো শাড়ি খুবই সুন্দর, দাম হিসাবে অনেক সুন্দর, দাম হিসাবে খুবই সুন্দর হবে শাড়িগুলো। মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই শাড়িগুলো। এই শাড়িগুলো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। এই যে পাশটা তো মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখেন, এগুলো আসলে আমাদের আনসেটিং, এখন এটা আমরা আসলে লস দিয়ে দিচ্ছি, মানে কিনাও নাই যে দামে সেই দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ আমরা স্টক আউট করব, নতুন কালেকশন আমাদের শীতের কালেকশন আসবে, এই কারণে জাস্ট আমরা মালগুলো ছেড়ে দিচ্ছি, লস দিয়ে, এক প্রকার লস দিয়ে আমরা শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই দ্রুত দেখাচ্ছি এইটা এই কারণে যাতে আপনারা ফুল ভিডিওটা দেখতে পারেন, বেশি বড় ভিডিও করব না, এই কারণে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, এখান থেকে সমস্যা নেই। তবে মিনিমাম দুইটা নিতে হবে, যেহেতু একটা কন্ডিশন করা সম্ভব না, দুইটা নিলে আমরা কন্ডিশন করে পাঠিয়ে দেবো, ছয়শো টাকা আসবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আপনারা কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে তিনশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এই শাড়িও তিনশো, ওএমজি, এটা এটাও তিনশো টাকা। আচ্ছা যখন আসছে কি আর করার, তিনশো টাকায় এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। এটা এটা যদি একবার কেউ একটা নিয়ে পরের বার যদি একটা গাউন করেন বা জামা করেন তাও ভালো লাগবে। ভিতরে জাস্ট দেখেন কাতান কাজ করা পুরাটা, মাত্র তিনশো, মাত্র তিনশো। যেটাই নেবেন, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে এই শাড়িটা দেখেন, এটাও খুবই সুন্দর। এই শাড়িগুলো আসলে অনেক ভালো, এগুলো একবার নিয়ে দ্বিতীয়বার গাউন করলেও লস নাই, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই শাড়িগুলো অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিতে পারবেন যে ডিজাইনটা অর্ডার করছেন সেটাই পাচ্ছেন কি না। এটাও তিনশো, আচ্ছা হোক, অনেক সুন্দর দেখেন, মাত্র তিনশো। মানে আমাদের স্টক, মানে কিছু কিছু শাড়ি আছে আগে কোনো কখনো ভিডিওতে দেওয়াই হয়নি, সেই শাড়িগুলো আজকে তিনশো টাকাতে চলে যাচ্ছে। মানে কি অফার দেখেন, এই যে এই শাড়িটা যেমন, মানে এগুলো মানে আগে দেখানোই হয়নি, জাস্ট খোলা হচ্ছে, সেগুলো আজকে আপনাদের তিনশো টাকায় দেওয়া হচ্ছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, এইরকম সুযোগ আর পাবেন না। আমাদের জাস্ট এখন স্টক ফাঁকা করার জন্য, মানে নতুন কালেকশন আসার আগে আমরা এরকম অফার দিয়ে থাকি। দেখেন এটা ভিতরে পুরাটা কাজ করা আছে, লেস টাইপের কাজ করা আছে, জর্জেট থাকছে। লাস্ট শাড়ি, লাস্ট শাড়িটা তো একদম ভাইরাল ছিল আমাদের এটা, এটার আমরা আগে ডিজাইন সেল করেছি পাঁচশো, আজকে সেটা তিনশো টাকাতে ছেড়ে দিচ্ছে। মানে কি কম দাম দিয়ে ছেড়ে দিচ্ছে, সবগুলোই তিনশো। দেখেন খুবই সুন্দর সুন্দর শাড়ি আজকে তিনশোতে দিয়ে দিল। এটা লেমন কালার, হ্যাঁ, এবং শাড়ির ভিতরে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। এগুলো যারা মিস করবেন তারা আফসোস করবেন। এগুলো কিন্তু কোনো এক্সচেঞ্জ হবে না বা হবে না, রিটার্ন হবে না, কারণ এগুলো হচ্ছে আমরা অফারে দিয়ে দিচ্ছি। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।